সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। মহিষগুলা আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, দেখেন এগুলোর জন্য এক চারি ঘাস কাটছি, একেবারে পুরা সাফা করে দিচ্ছি, মানে একটু যে শিকড় মিকড় পড়ে থাকবে সেটাও রাখেনি। রুচি এই আলহামদুলিল্লাহ তা ভালো। দেখুন দূর থেকে দেখাচ্ছি, খাইতেছে। এই মহিষটা আপনাদেরকে তো জানাইছি যেটা বীজ দিছি, এখন এটার ইয়াতে আছি। 18 দিন গেলে বোঝা যাবে যে যদি হয়ে থাকে তাহলে আর মল কাটবে না, যদি 18 দিন পরে যদি হয়ে না থাকে তাহলে আবার মল কাটবে। কিন্তু খুশি খবর হচ্ছে এর পাশাপাশি এই মহিষটা আবার হইতে আসছে, এখন এটাকেও বীজ দিতে হবে। কিন্তু আমি এইটার অপেক্ষা করতেছি যে যদি ওইটা কনসেপ্ট করে থাকে তাহলে এটা দিব, আর যদি না করে থাকে তাহলে ওইটা আর এটা দুইটা একসঙ্গে দিলে বীজের দামটাও একটু কম পাওয়া যাবে। কারণ হচ্ছে ওই একটা বীজ দিতেই 1600 টাকা লাগে, আর সেখানে দুইটা বীজ দিলে হয়তো বা একটু কম টাকায় আর কি বীজটা দেওয়া যাইতে পারে। এই জন্য আর কি এটাকে একটু অপেক্ষা করতেছি। যদি আলহামদুলিল্লাহ আমার কাছে শুকরিয়া যে যদি এটা হয়ে থাকে তাহলে তো আর আমার কোনো টেনশনের কিছু নাই, শুধু কষ্ট মষ্ট করে 10টা মাস লালন পালন করলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। আর ফল ইনশাআল্লাহ যদি হয়ে থাকে তাহলে। কি হয়েছে, কি চেষ্টা করিস না, যদি ফল হয়ে থাকে, ফল আসে তাহলে ইনশাআল্লাহ 10 মাসের মধ্যে আমি এক মোটামুটি রেজাল্ট পেয়ে যাব। তো দোয়া করবেন, কারণ হচ্ছে যদি ফলটা পাই তাহলে আল্লাহর কাছে শুকরিয়া যে ব্যবসায় নতুন একটা মুখ উন্মোচন হবে আর কি। তো এইরকম খানাদার অনেকের গল্প শুনি, অনেকে বলে বা কমেন্টে বলে যে ওনার মহিষ নাকি খায় না, খাইতে চায় না। আসলে ভাই মহিষ খাবে, খাবে না কেন, মহিষ খাবে। আমার এই মহিষগুলো কিন্তু এখনো ওই মিক্সার পানি খায় না। মিক্সার পানি বলতে আপনাদেরকে বোঝাই, চোপড় ফিট এগুলো দিয়ে মিক্সার পানি দিলে এগুলো খায় না। এগুলো কি খায়? শুধু এগুলো পানি খায় হচ্ছে আপনার ইয়ার পানি, সাদা পানি। যখন পুকুরে বানবো যখন, তখন ওরা ইচ্ছা মতো পানি খাবে।
আর ওই খড়কুটা যখন মিক্স করে দিব, ওগুলো পানির সঙ্গে মিক্স করে দিই, ওইখানে একটু চ্যাপ চ্যাপ পানি থাকে, মানে ভুনা টাইপের পানি আর কি, ওইটুকুই যতটুকু খায়। তাছাড়া কিন্তু ওরা পানি টাইনে খায় না। পানি টাইনে একমাত্র যখন পুকুরে নামবো, পুকুরে নামানোর সময় একবার টাইনে পানি খাবে। তো এটাই হচ্ছে মহিষের এক একটার এক এক সিস্টেম। অনেকের মহিষ আছে আবার পানি খায়, কিন্তু আমারগুলো খায় না। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। যে যেভাবে অভ্যাস সেভাবেই চলুক, সমস্যা নেই, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।